হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি অনিন্দিতা। আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি দুটো রেসিপি। কাল ছিল শুক্রবার, কাল বাড়িতে আমাদের খাওয়ার জন্য আমি রেসিপি দুটো বানিয়েছিলাম, তো সেই রেসিপি দুটো আজকে শেয়ার করছি। চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। প্রথম রেসিপিটা হচ্ছে ভেটকি মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্ট। এই চাল কুমড়োকে অনেকে ছাঁচি কুমড়োও বলে থাকে, তো এই রেসিপিটাই শেয়ার করছি। সবার প্রথমে দেখো ভেটকি মাছের মাথাটাকে ভালোভাবে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, তারপর একটু সর্ষের তেলে ভেজে নিচ্ছি। আর চাল কুমড়োটা দেখালাম, পাতলা পাতলা সরু সরু করে গ্রেটার দিয়ে এইভাবে গ্রেট করে নিয়েছি। আর একটু নুন মাখিয়ে রেখেছি চাল কুমড়োটাতে যাতে নরম হয়ে যায়, তাই জন্য অনেকটা জলও বেরিয়েছে। তারপর সর্ষের তেলের মধ্যে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। একটা টমেটো কুচি দিয়ে তারপরে দিয়ে দেবো হাফ চামচ মতো নুন। নুনটা দিয়ে আবারও নাড়াচাড়া করে এখানে এই যে চিপে চিপে আমি চাল কুমড়োগুলো দিয়ে দিচ্ছি, ওই নুন জলটা আমি ফেলে দেব। এবারে সমস্ত উপকরণগুলোর সাথে চাল কুমড়োটা খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। সেই সাথে দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো হলুদ। এবারে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করতে হবে। যেহেতু নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম তাই চাল কুমড়োটা অনেকই সফট হয়ে গেছে, সেই সাথে খুব জিরিজিরিভাবে কাটাও ছিল। তো এবারে মাথাটা অ্যাড করে দিলাম আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটা দিতে হবে, তাহলে স্বাদের ব্যালেন্সটা ভীষণ সুন্দর হয়। এবারে সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর একটাই মশলা এখানে পড়বে, সেটা হলো জিরে গুঁড়ো। হাফ চামচ মতো জিরে গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নেব। রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এইভাবে নাড়াচাড়া করবে, মাঝে মাঝে একটু ঢাকা চাপাও তোমরা দিতে পারো, তাহলে একটু মজবে তরকারিটা। আর সব শেষে ছড়িয়ে দেবো ফ্রেশ ধনেপাতা কুচি। ধনেপাতা দিলে এইসব তরকারি কিন্তু ভীষণই ভালো লাগে। আর এই যে এই সময়টা কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে, এরকম সময় বুঝতে হবে আমাদের হয়ে গেছে। তারপরে কুচি করা ধনেপাতাগুলো দিয়ে দিচ্ছি, তারপরে একটু নাড়াচাড়া করেই নামিয়ে নেব। গরম ভাতের সাথে খেতে তো ভীষণ ভালো লাগে, তাছাড়া যে কোনো ডালের সাথে মুখে দিয়ে খেতেও রেসিপিটা ভীষণ ভালো লাগে। আবার রাতের দিকে রুটি কিংবা পরোটার সাথেও তোমরা এটা ট্রাই করতে পারো। তো তারপর তরকারিটা হয়ে গেছে, তরকারিটা আমি নামিয়ে নিচ্ছি। আর এবারে তোমাদের সাথে শেয়ার করব আর একটা রেসিপি। সেই রেসিপিটাও একদম ঝটপট হয়ে যায়। তো কালকে এরকম চাল কুমড়োটাই বানিয়েছিলাম, আর বানিয়েছিলাম মাছের ঝাল। এই মাছটা সেদিনকে আমরা কিনে নিয়ে এসেছিলাম, কি নাম মাছটার ঠিক জানি না, তোমরা যদি মাছটার নাম জেনে থাকো অবশ্যই কমেন্টসে জানিও। একটা সমুদ্রের মাছ বললো, নামটা ঠিক মনে নেই। মাছটাকে সবার প্রথমে একটু নুন হলুদ আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তারপর ফ্রাইং প্যানে তেল দিয়ে মাছগুলো ছেড়ে দিচ্ছি। এক পাশটা ভাজা হয়ে গেলে আরেক পাশটা উল্টে দেব। তারপর একটু ঢাকা চাপা দিয়ে ভাজছি। এই মাছটা দেখছিলাম ভীষণ ফাটছে, তো আমার ফাটলে এত ভয় লাগে, শুধু মনে হয় চোখ মুখে লাগবে আর সেই জায়গাটা ফোসকা পড়ে যাবে।
তারপর সব মাছগুলো তুলে নিলাম আর ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কা। ফোড়নটা হালকা নাড়াচাড়া করেই দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে নেব, তারপর দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোটা দেওয়ার পর সামান্য একটু পরিমাণে নুন দিয়ে দেবো, তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু টমেটোটা সফট হয়ে যাবে। দিয়ে দিলাম সামান্য একটু পরিমাণে আদা রসুনের পেস্ট। নুনটা দেওয়ার পর তো টমেটোটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়, আর পেঁয়াজটাও কিন্তু ভীষণ যে লাল করে ভেজে একদম শুকনো করে ফেলতে হবে সেরকম নয়, মোটামুটি 60% পেঁয়াজটা ভাজলেই হবে। তারপর দেখো এখানে অ্যাড করে দিচ্ছি ঝোলের জন্য সর্ষে বাটার পেস্ট। এখানে সর্ষে, নুন আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম, সেই সর্ষেটার মধ্যে একটু বেশি পরিমাণে জল দিয়ে ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার ফলে সর্ষের যে খোসাগুলো থাকে সেগুলো বাদ চলে গেল। আর ওই পাতলা জলটা দিয়ে এইভাবে ঝোলটা বানালে কিন্তু ভীষণ টেস্টি হয় খেতে, সেই সাথে একদম গ্যাস অম্বলটাও হয় না। তারপর ঝোলটা একটু ফুটে গেলেই আমি এখানে মাছগুলো অ্যাড করে দিলাম, আর খুব সামান্য পরিমাণে একটুখানি চিনি দিয়ে দিচ্ছি টেস্টের জন্য। যেহেতু সর্ষে বাটার ঝাল আর কি, সেহেতু সামান্য একটু চিনিটা দিলে টেস্টটা বেশ ভালো লাগে। আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই রেসিপিতে কাঁচা সর্ষের তেলটা না দারুণ সুন্দর লাগে। আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। এই শীতের সময় তো এইসব রান্নাতে ধনেপাতা ভীষণ ভালো লাগে। তারপর কি হয়েই গেছে দেখতে পাচ্ছ, একদম কম সময়ে হয়ে যায়। তোমরা এই মাছই হোক বা অন্য যে কোনো সমুদ্রের মাছ হোক এইভাবে রান্না করে দেখতে পারো, ভীষণ ভালো লাগে খেতে। তারপর এই যে টকবক করে একটু ফুটে যাচ্ছে, তাহলে এবার নামিয়ে নেব। ভাত দিয়ে মেখে খাওয়ার জন্য একটু লাগবে ঝোলটা। আর এই যে একটা মাছও কিন্তু ভাঙেনি, সব মাছগুলো সুন্দর আছে। আর খাওয়ার সময় ওই পেঁয়াজগুলো কিন্তু মুখে পড়বে, খেতে বেশ ভালো লাগবে। তো কালকে আমার বাড়িতে লাঞ্চে এই মেনু দুটোই আমি বানিয়েছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে দুটোই একদিনে শেয়ার করে দিই। তোমাদের রেসিপিগুলো ভালো লাগলে কমেন্টস করে জানিও আর লাইক করতে পারো। আর খুব ভালো লাগলে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নিও এই ধরনের আরও অন্যান্য ভিডিও দেখার জন্য। তাহলে আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।